খতমে নবুয়াত সম্মেলন করেছে, আন্তর্জাতিক সম্মেলন, সেখানে সারা পৃথিবীর ওলামায়ে কেরাম এসেছেন। দাবি কি? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, ঈমান এবং আকীদার দাবি। আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, সব দলের রাজনৈতিক বক্তা ওখানে উপস্থিত হয়েছে। কিন্তু হঠাৎ করে জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের প্রিয় ভাই মৌলানা রফিকুল ইসলাম খান ভাইকে যখন নাম ঘোষণা করা হলো, হঠাৎ করে দেখলাম বাইরে পেছনে বিশৃঙ্খলা। অনেকে চাইনি তিনি বক্তব্য দিক, অথচ তার পেছনে জায়গা করে দিয়েছে একেবারে দাড়ি চাচা কিলিং সেপ আল্লাহর ওলি সালাউদ্দিন সাহেব। কথা কন না কেন? একেবারে কিলিং সেপ, মাথার মধ্যে পাঁচ করলি টুপি, মানে জিব্রাইলের খালাতো ভাই এই মাত্র জান্নাত থেকে পালিয়ে এসেছে, তাকে পেছনে রাজ সিংহাসনে বসে দিল, আলেম ওলামাদের সামনে বসালো, তাতেও আমার আপত্তি নাই, ওখানে মানুষ বেশি বসুক। কিন্তু আমার প্রশ্ন হলো, সালাউদ্দিন সাহেব বক্তব্য দিল, আপনাদের শরীরে চুলকনি শুরু হলো না, অথচ ইসলামী দলের প্রতিনিধি বক্তব্য দিতে গিয়ে যারা মন বেজার করেছেন, মন খারাপ করেছেন, এদের দ্বারা ইসলামের কোনো উপকার হতে পারে না। আজকে আমরা নিজেরা নিজেরা হিংসা হিংসি করে, গুতোগুতি করে ইসলামের বারোটা বাজাইয়া দিছি। সালাউদ্দিন সাহেব বক্তব্য দিলেন যে আপনারা যদি আমাকে ক্ষমতায় বসান, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আলাপ আলোচনার মাধ্যমে আপনাদের দাবি মেনে নেব। অথচ রফিকুল ইসলাম খান সাহেবকে পেছন থেকে মধুপুরের পীর সাহেব বলেছেন যে যদি আপনারা ক্ষমতায় যান কাদিয়ানীদের কাফের ঘোষণা করবেন কিনা বলুন। স্পষ্টভাবে খান ভাই বলেছে, ইসলামী দলের নেতৃত্বে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করব। আল্লাহ আকবার বলেন। পীর সাহেব চরমোনাই আল্লামা মামুনুল হক স্পষ্ট বক্তব্য দিল, অথচ সালাউদ্দিনকে মঞ্চ থেকে বারবার বলা হলো আপনারা কাফের ঘোষণা করবেন কিনা ক্ষমতায় গেলে বলেন। তখন উনি বলতেছে এটা তো আইনের ভাষা না, এইভাবে আমি বলতে পারি না, সংসদে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তার মানে ঘাবলা কি বোঝা যায়? তাহলে আজকের বক্তব্যের মাধ্যমে পরিষ্কার, কারা কাদিয়ানীদেরকে রক্ষা করতে চায়, কারা নিষিদ্ধ করতে চায়, জাতি পরিষ্কার। এই জন্য আলেমদেরকে বলি, কারু কাছে দাবি না করে একতাবদ্ধভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাও। সংসদে যদি কোরআন কায়েম হয় কারু কাছে দাবি করতে হবে না, কোরআনের ভিত্তিতে কাদিয়ানীরা রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা হবে। এত তেল মেরে দাবি করে কি লাভ? আপনি যদি তেঁতুলের গাছের কাছে যাইয়া আপেল চান পাবেন, কলার গাছে যাইয়া যদি আপেল চান পাবেন, যেই গাছ সেই ফল। যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তাদের আপনাদের ভালো লাগে রাজ সিংহাসন ছেড়ে দিয়ে বক্তব্য দিয়ে তালি মারতেছেন। আর ইসলামী দলের নেতা বক্তব্য দেওয়ার ঘোষণার পরে চুলকনি শুরু হলো। এটাই হচ্ছে ইসলাম ঐক্যের ভেতরে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্তর ষড়যন্ত্র।
ভালো করে বোঝেন, যুগে যুগে এরা ইসলামের বারোটা বাজাবে, বাজাচ্ছে। আমি সব দলের আলেমদেরকে বলি, ভেদাভেদ ভুলে যান, কার ভুল নাই। এই যে একটা গিলাস দুধের ভেতরে যদি মশামাছি পড়ে, বলেন তো আপনারা কি দুধ ফেলে দেন? সত্য করে বলেন, দুধ ফেলে দেন? না, মশামাছি ফেলে দিয়ে দুধ খান। একই রকম ভাবে এই বাংলাদেশে যত ইসলামী দল আছে, প্রত্যেকটা ইসলামী দল হলো এক একটা দুধের গিলেস। যেই রকম মশামাছি ফেলে দিয়ে দুধ খান, একই রকম ইসলামী দলের ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, ওটাকে ভুলে গিয়ে জাতির বৃহৎ স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। মনে রাখেন, এইবার যেই প্রেক্ষাপট তৈরি হয়েছে, পুরো বাংলাদেশের মানুষ একতাবদ্ধ হয়েছে। বিশেষ করে ডাকসু জাকসু চাকসু রাকসু নির্বাচনের পরে ইসলামপন্থীদের বিজয় হয়েছে, তামাম বাংলাদেশে রব উঠেছে। ইসলামপন্থীরা যদি একতাবদ্ধ হয়, এই জমিনে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সাদিক কায়েমের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজয়ের মাধ্যমে যেই বিজয়ের সূচনা হয়েছে, আগামীতে পার্লামেন্টে কোরআন বিজয়ের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় হবে। এই জন্য আলেমদেরকে বলি, ভেদাভেদ ভুলে যান, দলাদলি ভুলে যান। আমরা যদি একতাবদ্ধ হতে পারি, তাহলে আমরা কোরআনকে ক্ষমতায় বসাতে পারবো, কাদিয়ানিরা নিষিদ্ধ হয়ে যাবে, নতুবা নিজেরা নিজেরা দলাদলি করে বিভেদ নষ্ট করবে যারা মনে করবেন ইসলামের চূড়ান্ত দুশ্মন তারা। তাহলে আমি আপনাদের বলতে চাই, সাতক্ষীরার মুসলমান আলেমেরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এই জমিনের ভেতরে কাদিয়ানীদের কাপের ঘোষণার জন্য, কোরআন কায়েমের জন্য আলেমদের পক্ষে থাকতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন তাকবীর দেন দেখি।
নারায়ে তাকবীর। কাফের কাফের, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, কাফের কাফের। সংসদে আইন চাই, কাদিয়ানিরা কাফের।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? তাহলে চিৎকার করে বলেন তো দেখি, ইবাদত কয় প্রকার? আরো জোরে বলেন। এক নম্বর ব্যক্তিগত ইবাদত, দুই নম্বর পারিবারিক ইবাদত, তিন নম্বর সামাজিক ইবাদত, চার নম্বর হচ্ছেন রাজনৈতিক ইবাদত। সুবহানাল্লাহ বলেন। এই জায়গাতে আসলে অনেকের শরীরে চুলকনি শুরু হয় যে হুজুর রাজনীতি আবার ইবাদত হলো কেমনে? ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। হে রাসূল, আপনার প্রতি আমি কোরআন নাজিল করেছি, এই কোরআন দিয়ে আপনি বিচার ফায়সালা করেন, কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান আছে। তার মানে বোঝা গেল জমিন যার আইন চলবে, জমিন যার আইন চলবে। আল্লাহর কোরআন বলছেন লিকুল্লি তিবিয়ানান, এটা এমন একটা কিতাব যেই কিতাব আমি সব সমস্যার সমাধান দিয়েছি। Islam is not only religion but also complete code of life. Islam পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এরই নাম হলো রাজনৈতিক ইবাদত। সুবহানাল্লাহ বলেন। তার মানে রাজনৈতিক ইবাদত মানে এই জমিন চলবে কি দিয়ে?
আরো জোরে বলেন। আলোচনা শুরু করেছিলাম ইবাদত কত প্রকার, কি কি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি? গভীর মনোযোগ। বলেন তো এই বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না রে। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। আর 40,000 পীর হলো বাংলাদেশে, যেই রকম পীর ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। আউয়া আউয়া। এ কথা বলেন, কথা বলেন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা, তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসে হোকামুকি কোতাকুতি কোনো জিকির আছে? হাদিসে এসেছে জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির? অথচ বাংলাদেশে জিকির চলে, বসেন বসেন বইসে যান, আছে না নাই? এখন আসেন মূল কথা বুঝাতে চাই। এই যে বাংলাদেশে জিকিরের নামে ভণ্ডামি চলতেছে, সত্য করে বলেন তো, জিকির করলে কি বাংলাদেশে কোনো বিপদ হয়? একটু কথা বলেন রে ভাই, জিকির করলে কি কোনো বিপদ হয়? নামাজ পড়লে কি কোনো বিপদ হয়? হজ করলে কি কোনো বিপদ হয়? যাকাত দিলে কি কোনো বিপদ হয়? একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয়, আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? গভীর মনোযোগ লক্ষ্য করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই দেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর ইহাকেই রাজনৈতিক ইবাদত বলা হয়। কোরআনের শাসন কায়েমের আন্দোলন যা, রাজনৈতিক ইবাদত তা। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আমি আপনাদের তথ্য দেই, ভালো করে শোনেন। আমাদের নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17 রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করেছেন একটা রোজার এত দাম, ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। একবার বলেন, তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে জালেমের জুলুমের মোকাবেলা করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাটা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, ওই বাসর ঘরের ভেতরে স্বামী স্ত্রীর ভেতরে প্রেম ভালোবাসা মহব্বত যখন শুরু হলো, এমন সময় লক্ষ্য করে দেখে ওই রাস্তার ভেতর থেকে গভীর রজনীতে কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা ওই বাসর ঘরের মধ্য থেকে একটা দৌড় দেওয়ার পরে ওই কূপের মধ্যে চলে গেলেন গোসল করার জন্য। ওই কূপের কাছে যাওয়ার পরে কূপ থেকে পানি তোলার পরে শরীরের মধ্যে যখন পানি ঢেলে দেবে, এমন সময় লক্ষ্য করে দেখে আবারও কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, ফানান, যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। হযরত হানজালা এই কথা শোনার পরে কূপের মধ্যে পানিগুলো ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন বাসর ঘরে, হাতের মধ্যে তরোয়াল নিয়ে এক দৌড়ে যখন যুদ্ধের ময়দানে যাওয়া শুরু করেছে, পিছন দিক থেকে বাসর ঘরের মধ্য থেকে নতুন বিবি আস্তে করে পিছন দিক থেকে স্বামীকে টেনে ধরে বলে, ও গো প্রাণের স্বামী, আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তো আপনার ফরজ গোসল বাকি আছে, ওই গোসল বাকি রেখে আপনি কেমন করে যুদ্ধের ময়দানে চলে যাবেন? ওগো স্বামী, আগে আপনি গোসলটা সেরে নেন, তারপরে যুদ্ধের ময়দানে যান, কোনো আপত্তি নাই। হানজালা বলে, বিবি রে, আমি যদি এখন গোসল করা শুরু করি আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি বিদায় নিয়ে চলে যায়, ওই হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে বলে, এ হানজালা, তোমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, বাসর ঘরের মধ্যে তুমি কেমন করে সময় পার করলে? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, হানজালা, নবী বিদায় নিয়ে চলে গেল, তুমি বাসর ঘরের মধ্যে কেমনে সময় পার করলে? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে হানজালা হাতে তরোয়াল নেওয়ার পরে দৌড়াইতে দৌড়াইতে যখন উহুদের যুদ্ধের ময়দানে চলে গেলেন, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করলেন। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে আসর পরে মাগরিবের নামাজের কিছু সময় আগে লক্ষ্য করে দেখা গেল হানজালা কয়েকজন কাফেরকে জমিন থেকে বিদায় করে দেওয়ার পরে পেছন দিক থেকে একটা ঘাতক আসার পরে হানজালার কাঁধের ওপরে এত জোরে আঘাত করেছে, হানজালার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে মাটির মধ্যে তার মাথাটা পড়ে গেছে। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ। ওদের প্রান্তের শুধু হানজালা একা নয়, নবীজির 70 জন সাহাবী শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছে। আজকে যারা মক্কা মদিনায় হজ উমরা করতে যাবেন, ওই মদিনায় যাওয়ার পরে উহুদ পাহাড়ের পাদদেশেই কিন্তু দেখতে পারবেন, চতুর্দিক থেকে ওয়াল দেওয়ার পরে একই জায়গার মধ্যে নবীজির 70 জন সাহাবীর কবর আছে। ওই জায়গার মধ্যে 70 জন সাহাবীর নামগুলো কিন্তু খোদাই করে লেখা আছে। আমার নবী নিজে হাতে বড় দয়া করে মায়া করে কান্না করে করে আমার নবী নিজে হাতে 70 জন সাহাবীকে কবরস্থ করে রেখেছে। সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই মদিনার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোনো পাহাড় কিন্তু অতটা লাল না, উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, ভাই এই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোনো পাহাড় তো লাল না, উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায়? মদিনার মানুষেরা বলে, হুজুর আমরা কিতাবের মধ্যে দেখেছি, পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের নবী যুদ্ধ করার জন্য উহুদ পাহাড়ের মধ্যে যখন চলে গিয়েছিল, উহুদের যুদ্ধের দিনে নবীজি যুদ্ধ করা শুরু করেছে, কয়েকজন কাফেরের বাচ্চাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দিয়েছে, কিন্তু পেছন দিক থেকে একটা কাফের আসার পরে নবীজির মাথার হেলমেটের ভেতরে এত জোরে আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে দুই ভাগ হয়ে গেল। এক ভাগ হেলমেট নবীজির মুখের মধ্যে দাঁতের মধ্যে ঢুকে পড়ল, নবীজির একটা দান্দান মুবারক শহীদ হয়ে গেল। ওই মুখের মধ্য থেকে রক্ত বের হয়ে ঝরঝর ঝরঝর করে যখন পড়া শুরু করে দিয়েছে, একটা ফোঁটা রক্ত যখন জমিনের মধ্যে পড়েছে, পুরো জমিন থরথর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত উহুদ পাহাড়ের নিচে যখন পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে।